আজ 8ই অক্টোবর 2025 ইংরেজি ইসহাকপুর লুদরপুর ও এনায়েতনগর টাইটেল মাদ্রাসার জরুরি এক সভা হয়। উক্ত সভায় মুরব্বিয়ানে কেরাম, উলামা হজরত এবং মাদ্রাসার পরিচালনা কমিটি উপস্থিত ছিলেন। উক্ত সভায় মাদ্রাসার বিভিন্ন এজেন্ডা নিয়ে আলোচনা করা হয়। সম্পূর্ণ আলোচনা পেশ করবেন মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি জনাব রেজাউল করিম সাহেব। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা মাদ্রাসায় সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, সবার জন্য এই আলোচনা শোনা জরুরি, তাই শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরার মাদ্রাসার মিটিং, তিন গ্রামর সব বইয়া কিছু জরুরি সিদ্ধান্ত নিছি। জায়গা নির্ধারিত করতাম আমরা, জায়গা কতখান আছে, আমরার জমিন জমা যেগুলা আছে, এগুলা আসলে যে যেলাখান আছে ওলা নিনগি, এটারে আমরা নির্ধারিত করার পরে আমরা এটা অকশন হইয়া ডাকর মাধ্যমে আমরা জমিনটা যাইতো, মাদ্রাসার যেটা জমিনটা। আর গরিব ফান্ডও প্রচুর ঋণ আছে, আমরা আল্লাহ তৌফিক দিতা আমরা দিতাম। আর আমরা আজকের মিটিংও কিছু মাশাআল্লাহ আমরা ওখানে ক্যাশ চান্দা করছি। আর ব্রিজের ব্যাপারে আমরা আলোচনা করছি যে কিছু পয়সা উঠছে, আরো পয়সা উঠতে হইব। আল্লাহ আমরা এটা বহুত বড় বড় প্রজেক্ট এখন আল্লাহ বড় বড় মাদ্রাসাত করের মাঝে, আমরা তো ছোটো মোটো প্রজেক্ট দোয়া করতাম, আর পয়সা তো দিয়ে আমরা ও সিজন ওটা করতাম। আর বেতনের ব্যাপারে ইসহাকপুর লুদরপুর এনায়েতনগর ট্রাস্টে 2 লক্ষ টাকা পাঠাইছিলাম আমার কাছে, এটা দিলাইছি, ওটাও জানাইছি যে 2 লক্ষ 5 হাজার টাকা আইছে ব্যাংকর মুনাফায়। আজকে খুব ভালো মিটিং হয়েছে, আমরা লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।